Welcome to নতুন সূর্য ক্লাব। গত 12 দিন ধরে যে অনুষ্ঠান হয়েছিল আজকে কিন্তু তার শেষ বা সমাপ্ত দিন। আর এখন কিন্তু হচ্ছে কিন্তু প্রতিমা নিরঞ্জন।
ওই রাজার দুলালী সীতা বনবাসে যায় রে।
চলো গাইস, তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতে থাকি। বলো কাকু, কেমন আছো বলো ভাই?
ভালো আছি।
আর এবছর তো শুনলাম নাকি পূজা খুব সুন্দর হয়েছে।
আমাদের খুব ভালো হয়েছে। 12 দিনের প্রোগ্রাম ছিল, আজ শেষ দিন। আমাদের মা আমাদের ছেড়ে চলে যাচ্ছে, তাই আনন্দে ছেলেরা খুব খুব আনন্দ করতেছে, সে বলে বোঝাতে পারবো না।
Welcome to Tamluk steamer Ghat. আর যেহেতু তমলুক স্টিমার ঘাটে নতুন সূর্য ক্লাবের মনসা মেলা বসেছিল, আজকে যেহেতু শেষ দিন আর প্রতিমা নিরঞ্জন আজকে কিন্তু হচ্ছে। আর তার সাথে মেলা তো আজকে রয়েছে, কিছু দোকানদানি হয়তো থাকতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছি কিছু কিউট কিউট ম্যাডামরা কিছু কেনাকাটা করেছে দোকানের মধ্যে ভাঙা মেলাতে। আর মেলা যেহেতু আজকে থাকবে, হ্যাঁ আজকে মেলা যেহেতু থাকবে, আর তার সাথে তো ঠাকুর তো আজকে নিরঞ্জন দিয়ে দেওয়া হচ্ছে। আর দেখতে পাচ্ছি সাত হরেক মালের দোকানে কিছু কিউট কিউট ম্যাডামরা কেনাকাটা করেছে। আর তোমরা যারা আজকে মেলা দেখতে আসবে, আজকের জন্য ব্লগটা হয়তো আজকে আপলোড হয়ে যাবে, আজকের জন্য তোমরা যারা মেলা দেখতে আসবে তো কিছু কেনাকাটা করে নিও। তার সাথে দেখতে পাচ্ছ দোকানদানি কিন্তু এখনও রয়েছে, যেহেতু দিন। চলো তোমাদের সাথে ঘুরিয়ে দেখাই। ঠাকুর বিসর্জন যেহেতু দেবে বলে ঠাকুর গাড়িতে তোলা হয়ে গেছে। আর তো দেখতে পাচ্ছ সামনে কিন্তু ঠাকুর কিন্তু পুরো ট্রলির উপরে তুলে নেওয়া হয়েছে এখন। আর এখন যাবে কিন্তু গঙ্গায় বিসর্জন দেওয়ার জন্য বা ডুবানোর জন্য। আর তো বক্স ডিজে সেট আপ রয়েছে তার সাথে, আর প্রতিমা পেছনে রয়েছে যেহেতু। দেন চলো তোমাদের সাথে পুরো ব্লগটা আস্তে আস্তে শেয়ার করতে থাকি। আর এই যে দেখতে পাচ্ছ ঠাকুর কিন্তু পুরো ট্রলির উপরে উঠে গেছে, আর সব দাদা ভাইরা তো সামনে নাচানাচি করছে,
ওই রাজার দুলালী সীতা বনবাসে যায় রে, বনবাসে যায়। ওই রাজার দুলালী সীতা বনবাসে যায় রে।
পুরো একবারে কিন্তু নেচে পুরো ফাটাফাটি দিচ্ছে। তো দেখতে পাচ্ছ ভাই একবারে। আর তো সরাসরি দেখতে পাচ্ছ ভাই নাগিন ড্যান্স করছে এখন, নাগিন ড্যান্স।
তার সাথে গাইস এই অনুষ্ঠান কিন্তু আজকে কিন্তু সমাপ্ত হয়ে যাচ্ছে। আর গত যেহেতু 12 দিন ধরে অনুষ্ঠান হচ্ছিল, আর আজকে তার শেষ দিন, আর প্রতিমা যেহেতু নিরঞ্জন হয়ে যাচ্ছে, আর তো পুরো ডিজে সেট আপ রেডি হয়ে রয়েছে। আর সামনের দিকে দেখতে পাচ্ছ প্রচুর মানুষজন দেখতে এসেছে। কিরে ভাই, কেমন আছিস? কেমন আছিস? কেমন আছিস?
ভালো।
ভালো আছিস? ঠাকুর দেখতে আসছিস? ঠাকুর দেখতে আসছিস? ফটো ডুবাতে নাচা হয়েছিল? নাচা হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ নতুন সূর্য ক্লাবের কিন্তু ঠাকুর কিন্তু এই মাত্র কিন্তু গঙ্গায় ডুবানোর জন্য বেরিয়ে পড়েছে। আর তার সাথে তার সাথে ক্লাবের একটা সদস্যকে পেয়ে গেছি এখানে। আর তো বলো কাকু, কেমন আছো বলো?
ভালো আছি।
আর এবছর তো শুনলাম নাকি পূজা খুব সুন্দর হয়েছে।
আমাদের খুব ভালো হয়েছে। 12 দিনের প্রোগ্রাম ছিল, আজ শেষ দিন। আমাদের মা আমাদের ছেড়ে চলে যাচ্ছে, তাই আনন্দে ছেলেরা খুব খুব আনন্দ করতেছে, সে বলে বোঝাতে পারবো না। আপনারা সবাই দেখছেন, আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের পুজো 12 দিন ধরে হয়েছে এবছর। আগামী দিন আরও ভালো করার জন্য চেষ্টা করব, যাতে মানুষকে আনন্দ দেওয়ার জন্যে। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের নতুন সূর্য ক্লাবের পক্ষ থেকে বলছি।
তো তোমরা সবাই এই নতুন সূর্য ক্লাবের পাশে দেখো। আর এই নতুন সূর্য ক্লাব তমলুকবাসীর কাছে খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান কিন্তু উপহার দিতে পেরেছে। তাই নতুন সূর্য ক্লাবের পক্ষ থেকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন আপনাদেরকে জানাই। তো দেখতে পাচ্ছ গাইস, পুরো কলা গাছ দিয়ে কিন্তু অসংখ্য অসংখ্য কলা গাছ দিয়ে কিন্তু একটা বান্ডাস বানানো হয়েছে, বা ভেলাও বলতে পারো তোমরা। আর তো এই ভেলার মধ্যেই কিন্তু ঠাকুরটাকে কিন্তু বসিয়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে Tamluk Steamer Ghat. হ্যাঁ, এটা কিন্তু Tamluk Steamer Ghat. আর বিকেলের দিকে কিন্তু প্রচুর মানুষজন কিন্তু এখানে ঘুরতে আসে। আর তার সাথে তার সাথে কিন্তু আজকের ব্লগটা কিন্তু এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতো টাটা।